ঢোকে না?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওটা তো সবই
আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের বড় মুরগি চলে আসছে। আমরা এই বড় মুরগিগুলো সাধারণত ভাঙ্গা, ঢাকা, ফরিদপুরে যখন মাল যায় তখন আমরা এই রুট দিয়ে দিয়ে থাকি।
আস্তে।
তো এখানে সবই ডিমের রানিং ডিম দিচ্ছে, ডিম পাড়া মুরগি। যাবে হচ্ছে ভাঙ্গা, ভাঙ্গা থেকে রিসিভ করবে এক ভাই। তো আপনাদের যাদের আসলে ডিমের মুরগি দরকার, রানিং ডিম দিচ্ছে এরকম মুরগি দরকার, আমাদের নতুন ব্যাচে একটা সেল হবে বৃহস্পতিবার থেকে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে হলো কাউন্টার, আমরা এই কাউন্টার থেকে বড় বাচ্চাগুলো বা মুরগি যেটাই হোক ঢাকার উদ্দেশ্যে এইসব জায়গার থেকে বেশি যায়।
হ্যাঁ, একটানা যাবে?
ভাঙ্গা, পদ্মা সেতু হয়ে যেসব যায় এগুলো এখান থেকে যায়, বরিশালেও মাল যায়। তো এখানে আসলে টোটাল আপনার 12 পিস মাল আছে। বড় ভাই গতকালকে আমার বিকাশে পেমেন্ট করছিল। আমি আপনাদের স্ক্রিনশটটা দেখাচ্ছি। স্ক্রিনশটটা দেখানোর মানে হচ্ছে আপনারা যারা আসতে পারবেন না এরকম মাল পাঠাতে হবে আমাদের নিজ দায়িত্বে, তখন হচ্ছে হলো আপনাদের পেমেন্ট অবশ্যই আগে করতে হবে।
চলে এসে
আর যারা আসতে পারবেন তারা পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন।
6:30। ও,
আর আপনারা যে কোনো জায়গা থেকে বাচ্চা একদিন থেকে শুরু করে 1 মাস বয়সী বাচ্চা, রানিং ডিমের মুরগি 3 থেকে 4 মাস, 2 মাস, সব ধরনের মুরগি আমাদের কাছে ইনশাল্লাহ থাকে।
এটা কি আসলে রামপুর?
যখন যেটা থাকবে ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। আর যদি জিরো বাচ্চা কারো অধিক পরিমাণে মাল লাগে 1000, 2000, 3000 এরকম, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওই নামা দেন। হ্যাঁ, নামা দেন।
আমরা আপনাদের নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব এবং আপনারা এসে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন।
সামনে চলে বাসা।
আমার ঠিকানা হচ্ছে যশোর বসুন্দিয়া। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সব জায়গা থেকেই বাচ্চা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।